হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আপনি যদি epf মেম্বার হন বা আপনার যদি uan নাম্বার থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে ভিডিওর বিষয়বস্তু হলো epf অথবা uan নাম্বার ডিলিঙ্ক। এবার কথা হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টে ডিলিঙ্ক কেন করবেন? যদি আপনি নতুন কোনো কোম্পানিতে জয়েন করেন কিন্তু ওল্ড কোম্পানিতে আপনার অ্যাকাউন্টটি লিঙ্ক করা আছে, সেক্ষেত্রে ডিলিঙ্ক করা প্রয়োজন। না হলে নতুন কোম্পানিতে আপনার uan নাম্বার অ্যাক্টিভ বা গেট পাস প্রসেস হচ্ছে না বা জয়েনিং হচ্ছে না, তার জন্য আপনার ডিলিং প্রয়োজন। যদি ভুলবশত আপনার নামে এবং আধার কার্ডটি uan বা epf অ্যাকাউন্টে লিঙ্ক করা আছে, তাতে নতুনভাবে অ্যাক্টিভ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনার uan বা epf নাম্বারটি ডিলিং করা প্রয়োজন বা ডিলিট করা প্রয়োজন। যদি আপনার uan অথবা epf অ্যাকাউন্টটি আপনার বর্তমানে প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি আপনার uan অ্যাকাউন্টটি ডিলিং করতে পারেন নিজে নিজে। সেটি আপনার uan নাম্বারে log in ID password create করে এই লগ ইন করে আপনি করতে পারবেন। চলুন তাহলে ইউনিফাইড মেম্বার পোর্টালে গিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করে দেখাচ্ছি কিভাবে আপনি ডিলিং করবেন যদি আপনার উপরে যা যা টাইটেলে বললাম সেগুলোর ক্ষেত্রে হয়। এটি হচ্ছে ইউনিফাইড মেম্বার পোর্টালের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে এসে uan নাম্বার, পাসওয়ার্ড, ক্যাপচা দিয়ে আপনি সাইন ইন করুন। সাইন ইন করার পর আপনার যে মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ওটিপির মাধ্যমে ক্যাপচা দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর এখানে দেখুন ভিউ লেখা আছে, ভিউতে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর সার্ভিস হিস্ট্রি, এখানে আপনি ক্লিক করুন। সার্ভিস হিস্ট্রিতে আসার পর দেখুন এখানে আপনার মনে করুন অনেক কটা কোম্পানি আছে, সেই অনেক কটা কোম্পানিতে আপনার সব লিঙ্ক করা আছে। এখানে দেখুন একদম ডান দিকে ডিলিঙ্ক বলে লেখা আছে। ওকে, আর একটা জিনিস মনে রাখবেন, যেই নাম্বারটা সবার প্রথমে আপনি রেজিস্ট্রেশন করেছেন বা uan নাম্বার পেয়েছেন, সেই নাম্বারটাতে আপনি কিন্তু কোনো সময় ডিলিং করতে পারবেন না, আপনি অন্যান্যগুলো ডিলিং করতে পারবেন। অর্থাৎ এখানে মাঝখানে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমি ডিলিং করতে পারবো। এরপর আপনি এখানে ডিলিঙ্ক, এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এরকম একটা মেসেজ আসবে, are you sure want to delink this member ID? Okay করুন। ওকে করার পর এই পেজটি আসবে। এই পেজটিতে অর্থাৎ হচ্ছে এখানে এমপ্লয়মেন্ট স্টেটমেন্ট, এখানে দুটো কারণ আছে, কি কারণে আপনি এটা ডিলিং আপনার অ্যাকাউন্টটা করতে চাইছেন। প্রথম কারণ হচ্ছে I never work in the organization, my UAN number link without concern, আপনার অজ্ঞাততেই আপনার পারমিশন ছাড়াই এখানে লিঙ্ক করা হয়ে গেছে। দ্বিতীয়টা হচ্ছে এস্টাবলিশড Established after the joining letter but I had not joining. Company থেকে আপনাকে জয়েনিং লেটার দিয়েছিল কিন্তু আপনি জয়েন করেননি। এই দুটো কারণের মধ্যে আপনার যা হবে তা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দুটো চেক বক্স আছে, I hereby take a responsibility to delink the service from the UAN number, understand বা ব্লা ব্লা ব্লা। তারপর I hereby consent to provide the my Aadhaar number, biometric and one time password. দুটো এখানে লিঙ্ক ক্লিক করুন। ক্লিক করার পর গেট ওটিপিতে ক্লিক করুন। গেট ওটিপিতে ক্লিক করার পর নিচে দেখুন ওয়ান টাইম পাসওয়ার্ড আপনার মোবাইল নাম্বারে যাবে। আধার কার্ড বেস করে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি ওটিপিটা পেস করে সাবমিট করুন। সাবমিট করার পর দেখুন একটা মেসেজ শো করছে successful delink the member. Okay, দিয়ে কিছুক্ষণ ওয়েট করুন, আশা করি হয়ে যাবে। আজকে ভিডিও এটাই ছিল। যদি epf সম্বন্ধে আপনার কোনো কিছু কোশ্চেন থেকে থাকে আমার এই ভিডিও শেষে কমেন্ট করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টের মেসেজের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আমি প্রতিদিন education computer, PFSA, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প ও যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।